রেস্টুরেন্টে গিয়ে আমরা প্রায়ই স্টার্টার হিসেবে crispy chilli baby corn order করে খেয়ে থাকি। এর ক্রিসপিনেসের জন্যই আমরা সকলেই এটা বেশি পছন্দ করি। আজ আমি খুব সহজ ও সিম্পলভাবে এই ক্রিস্পি চিলি বেবিকর্ন কীভাবে বাড়িতেই রেস্টুরেন্টের মতো করে বানিয়ে নেবেন সেটাই করে দেখাবো। নমস্কার বন্ধুরা, প্রতিভা রান্নাঘরে সকলকে স্বাগত। ক্রিস্পি চিলি বেবিকর্ন বানাবার জন্য এখানে দুশো গ্রাম ফ্রেশ বেবিকর্ন নিয়েছি। বেবিকর্ন যখন কিনবেন তখন একদম কচি দেখে নেবেন। বেবিকর্ন কচি না হলে কিন্তু খেতে ছিবড়ে লাগবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার বেবিকর্নগুলোকে কেটে নেব। আমি একটু তেরছা করে এভাবে কেটে নিচ্ছি, আপনারা গোল করে বা লম্বালম্বি করেও কেটে নিতে পারেন। সবগুলো বেবিকর্ন এরকম থিকনেসে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু আমি কাটার আগে ধুয়ে নিইনি, তাই জন্য এখন ধুয়ে নিচ্ছি। এবার একটা প্যানে বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। তারপর এই জলের মধ্যে ধুয়ে রাখা বেবিকর্নের পিসগুলো দিয়ে দিলাম। বেবিকর্ন সেদ্ধ হবার সময় আমি নুন দিচ্ছি না, কারণ নুন দিলে কর্নগুলো নরম হয়ে ভেঙে যেতে পারে। পাঁচ মিনিট বেবিকর্নগুলো সেদ্ধ করে নেবার পরে একটা স্ট্রেনারে জলটা ছেঁকে নিচ্ছি। স্ট্রেনারের নিচে একটা বাটি বসিয়ে আমি বেবিকর্নগুলো ছেঁকে নিচ্ছি, কারণ এই জল থেকে কিছুটা জল আমি পরে ব্যবহার করব। এখন এই ক্রিস্পি চিলি বেবিকর্ন বানাবার জন্য সস রেডি করে নিচ্ছি। একটা কাপের মধ্যে নিয়ে নিলাম এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ চিলি সস, একটু চটপটা স্বাদ আনার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সেজওয়ান সস। এটা অপশনাল, না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর দিলাম এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার আর এক চামচ কর্নফ্লাওয়ার। আর এর সাথে বেবিকর্ন সেদ্ধ করার যে জলটা রেখেছিলাম তার থেকে হাফ কাপের মতো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি one table spoon dark soya sauce. আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চিলি বেবিকর্ন বানাবার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে রয়েছে দু টেবিল চামচ মতো কুচনো রসুন, হাফ ইঞ্চি টুকরো করে কাটা আদা, ডাইস করে কাটা কিছুটা ক্যাপসিকাম আর ডাইস করে কাটা কিছু পেঁয়াজ। পেঁয়াজের পাল্পগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর রয়েছে কিছুটা ধনেপাতা কুচি। সমস্ত উপকরণগুলো আগে গুছিয়ে নিয়ে তারপর রান্নাটি শুরু করলে এই রান্নাটি করতে খুব সুবিধা হয়। এখানে একটা মিক্সিং বলে জল ঝরানো বেবিকর্নগুলো নিয়ে ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, দেড় চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োর জন্যই কিন্তু বেবিকর্নগুলো খেতে বেশি ক্রিস্পি হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মাখতে গিয়ে একটু শুকনো লাগছে, তাই বেবিকর্ন সেদ্ধ করার যে জলটা রয়েছে তার থেকে সামান্য একটু জল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো বেবিকর্নের গায়ে ভালো করে কোট করে নিচ্ছি। বেবিকর্নের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এতে এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়োও অ্যাড করতে পারেন, আমি আর গোলমরিচ গুঁড়ো দিলাম না। বেবিকর্নগুলো ডিপ ফ্রাই করব, তাই একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল গরম হতে দিয়েছি। তেল গরম হলে গ্যাসের ফ্লেম লোতে করে একটা একটা করে বেবিকর্নের পিস তেলে দিয়ে দিচ্ছি। একটা ব্যাচ তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে বেবিকর্নের টুকরোগুলো ভেজে নিচ্ছি। একসাথে সবটা ভাজা যাবে না, তাই তিনটে ব্যাচে মিডিয়াম হিটে আমি এগুলো গোল্ডেন করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর অপর পিঠ উল্টে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে এরকম সোনালি করে ভেজে তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুর ওপর রেখে দিচ্ছি। একইভাবে সমস্ত বেবিকর্নগুলো ভেজে নিয়েছি। দেখুন বেবিকর্নগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এখন চিলি বেবিকর্ন তৈরি করব, তার জন্য গ্যাসের ওভেনে একটা ওয়াক বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো কড়াতে বা ফ্রাইং প্যানে কিন্তু এটা করে নিতে পারবেন। ওয়াক গরম হয়ে গেলে বেবিকর্ন ভাজার যে তেল ছিল তার থেকে এক হাতার থেকেও একটু কম তেল কড়াতে দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম করে নিয়ে একে একে রসুন আদা কুচিগুলো দিয়ে দিলাম। হাই হিটে দশ সেকেন্ড মতো নেড়েচেড়ে নিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। হাই হিটে না করলে সবজিগুলোর ক্রাঞ্চিনেস নষ্ট হয়ে যাবে। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নিয়ে আগে বানিয়ে রাখা সসটা দিয়ে দিলাম। কাপটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই আছে। এখন সমস্ত কিছু একটু নেড়েচেড়ে নিয়ে লবণ চেক করে নিচ্ছি। লবণ একটু কম থাকায় স্বাদ অনুসারে আরও একটু লবণ দিয়ে দিলাম। লবণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সসটা যখন এরকম ঘন হয়ে এসছে এই অবস্থায় ভেজে রাখা বেবিকর্নগুলো দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে বেবিকর্নগুলো সসের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দু চারবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে কয়েকবার টস করে নিলেই ready crispy chilli baby corn. ভাজা বেবিকর্নগুলো সসে দেওয়ার পর দু মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে টস করে নামিয়ে নিতে হবে, তা না হলে এর ক্রাঞ্চিনেস নষ্ট হয়ে যাবে। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশনের জন্য রেডি crispy chilli baby corn. সন্ধে snacks হিসেবে বা যে কোনো আড্ডা বা অনুষ্ঠানের স্টার্টার হিসেবে crispy chilli baby corn দুর্দান্ত একটি snacks আইটেম। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন সরাসরি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।